আসসালামু আলাইকুম, Masuma's home Meat Kitchen সবাইকে স্বাগতম। আবারও নতুন এক রেসিপি দেখার জন্য আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চাঁদা মাছ দিয়ে ভর্তা রেসিপি। তো আশা করি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন আবারও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
আজকে আমি চাঁদা মাছ দিয়ে ঝাল ঝাল ভর্তা তৈরি করব। এর জন্য আমি নিয়ে নিলাম পরিমাণ মতো কিছু রসুন, কিছু শুকনা মরিচ, পরিমাণ মতো কিছু কাঁচা মরিচ, তিনটা পেঁয়াজ কুচি। এখন আমি এগুলোকে ভেজে নিব। আমি চাঁদা মাছগুলোকে লবণ দিয়ে, হলুদ দিয়ে, সামান্য কিছু মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি এগুলোকে কড়াইয়ের ওপর ভেজে নিব। চুলার উপর আমি এখন একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো কড়াইয়ের উপরে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এখন আমি নেড়ে চেড়ে মচমচি করে ভেজে নিব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নিব।
মরিচ, পেঁয়াজ, রসুনগুলো আমি এখন এভাবে ভেজে নিব।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো অল্প কিছু তেল। তেলগুলো দিয়ে এখন আমি ভালোভাবে ভেজে নিব। এগুলো একটু বাদামি বাদামি কালার হয়ে গেলে আমি তুলে নিব। পেঁয়াজ মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নিব। আমি চাঁদা মাছগুলো এবং মরিচ, পেঁয়াজ, রসুনগুলো একসঙ্গে মচমচি করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে পাটায় বেটে নিব। প্রথমে আমি পেঁয়াজ, মরিচ, রসুনগুলো বেটে নিব।
আমার মশলাগুলো বাটা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে পাটার উপরে নিয়ে নিলাম। এখন আমি মাছগুলোকে বেটে নিব। এখন আমি মশলাগুলো দিয়ে মাছগুলো একসঙ্গে মিক্স করে আবারও একটু বেটে নেব। মাছ আর মশলাগুলোকে আমার একসঙ্গে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে মিহি করে বেটে নিব। আমি পরিমাণ মতো কিছু সরিষার তেল দিয়ে এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি ভর্তাটা মাখিয়ে নিলাম। আমার ঝাল ঝাল মাছ ভর্তাটা হয়ে গেল। এখন পরিবেশন করে দেখব কেমন হয়েছে। একটু গরম গরম ভাত তুলে নিলাম। পাটার সঙ্গে অনেক ভর্তা লেগে আছে। এখন ভর্তাগুলোর সঙ্গে ভাতগুলো আমি মাখিয়ে টেস্ট করে দেখব কেমন হয়েছে আমার ঝাল ঝাল চাঁদা মাছ ভর্তাটা। হুম, অনেক টেস্ট হয়েছে, অসাধারণ খেতে। তো আপনারাও এভাবে একবার ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন, খেতে অনেক সুস্বাদু হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।